আমাদের হাতে আপনারা একটা টিনের টুকরো দেখতে পাচ্ছেন। আসলে এটা দিয়ে কি করব এর আগে একটু আমরা কৃষকের সাথে কথা বলে নেই। আপনার বাড়িতে দেখলাম বিশাল বাড়ি, তাই না?
জি,
এবং অনেকগুলা নারিকেল গাছ দেখলাম। আপনার নারিকেল গাছ কয়টা?
চব্বিশটা
এই নারকেল গাছের সবচেয়ে বড় সমস্যা কি?
ইঁদুর।
ইঁদুরে নারকেল খেয়ে ফেলে।
হ্যাঁ, জি জি।
প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন যে ওনার নারকেল গাছের প্রধান সমস্যা ইঁদুর। এটা শুধু ওনার না, আমার নিজ বাড়িতেও কিন্তু ইঁদুরের জন্য আমরা কোনো ফল রাখতে পারি না। ইঁদুর, সেখানে কাঠবিড়ালিও আছে, আবার অনেকে কটাও বলে, বড় সাইজের ইঁদুর। সেই ইঁদুর নারিকেল গাছ থেকে শুরু করে তেঁতুল পর্যন্ত তা খেয়ে ফেলে। এমন কোনো ফল নাই যে তারা খায় না। কিন্তু আমরা নারকেল গাছের ফল কিন্তু চাইলেই রক্ষা করতে পারি। কিভাবে? এই টিনের মাধ্যমে। দেখেন, এভাবে হচ্ছে নারকেল গাছে আমরা গোড়ার দিকে বা উপর দিকে আপনারা টিন দিয়ে দেবেন। যখন এই কাঠবিড়ালি বা ইঁদুর এখান থেকে উঠতে যাবে, তারা কিন্তু এখানে নখ বসাতে পারবে না। নখ বসাতে না পারলে সেটা নিচে পড়ে যাবে, এর ফলশ্রুতিতে গাছে উঠতে পারবে না। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে তাহলে এই গাছের সাথে অন্য ডাল থেকেও কিন্তু কাঠবিড়ালি আসতে পারে। সেজন্য দেখেন যে এটার এই আম গাছের সাথে কয়েকটা পাতা আছে, এগুলা কেটে দিতে হবে। আবার অনেক জায়গায় আছে শুধু নারিকেল গাছ, সারি সারিতে নারিকেল গাছ, সেখানে আপনারা এটার উপকারিতা বেশি পাবেন, কারণ সেখানে অন্য কোনো গাছ নেই। আপনারা যদি প্রত্যেকে গোড়ার দিকে এভাবে টিন দিয়ে দেন, সেক্ষেত্রে আপনাদের অন্য মাধ্যম হয়ে গাছে কাঠবিড়ালি বা ইঁদুর উঠতে পারবে না। ফলশ্রুতিতে আপনাদের সেখানে নারকেলগুলো ভালো থাকবে। এবার আসেন খরচের বিষয়। আমরা এখানে হচ্ছে দেড় ফিট প্রস্থ এবং চার ফিট আমরা লম্বা হচ্ছে এই টিনটা কিনেছি, মাত্র দুইশো টাকা খরচ হয়েছে। কিন্তু দুইশো টাকায় আপনার যদি দুইটা ডাব নষ্ট করে ফেলে তাহলেও কিন্তু আপনার দুইশো টাকা নষ্ট হচ্ছে। কিন্তু শত শত ডাব বা নারিকেল কিন্তু এই কাঠবিড়ালি বা ইঁদুরে নষ্ট করে ফেলতেছে। আপনারা যদি আপনাদের বাড়িতে এই কাজটা করেন, এবং অনেক সময় দেখা যাচ্ছে সারিতে সারিতে নারিকেল গাছ আছে, সবগুলো এই ইঁদুরে নষ্ট করে ফেলছে, তাহলে আপনারা সেখান থেকে এই ক্ষতির হাত থেকে মুক্তি পেতে পারেন।